আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা DLS এর মধ্যে আর্জেন্টিনার টিম করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে আমার টিমটা সম্পূর্ণ আর্জেন্টিনার টিম, এর বাইরে একটা প্লেয়ারও নাই, সবাই আর্জেন্টিনার। আর এখানে দেখতে পাচ্ছ বাইরে যে প্লেয়ারগুলো রয়েছে ডিমারিয়া, গার্নাচো, তাছাড়া ফেরাদেস, অ্যাকুয়েনা, সবাই কিন্তু আর্জেন্টিনার। ওকে, তো তোমাদেরকে আমি আজকে কয়েকটা টিপস দিব যে কীভাবে তোমরা খুব সহজে একদম অল্প কয়েকদিনের মধ্যে তোমরা আর্জেন্টিনার টিম করে ফেলতে পারবে। ওকে, তোমরা যদি মন থেকে চাও যে তোমরা আর্জেন্টিনা টিম করবে তাহলে তোমরা অবশ্যই পারবে। তো আর্জেন্টিনা টিম করার বেশ কয়েকটা উপদেশ আমি দিচ্ছি তোমাদেরকে আজকে। ওকে, তো সর্বপ্রথম তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি করে এখানে টিমের খেলা যেগুলো আছে না, এই যে এই সমস্ত টিম, ইন্টারন্যাশনাল কাপ, তারপরে লিজেন্ডারি ডিভিশন, তারপরে global challenge cup, okay, international cup, এই সমস্ত কিছু তোমাদের কিন্তু বেশি বেশি করে খেলতে হবে। ওকে, যদি বেশি বেশি করে খেলো তাহলে তোমরা বেশি বেশি টাকা পাবে, তাছাড়া বেশি বেশি ডায়মন্ড পাবে, যার ফলে তোমরা এখানে প্লেয়ারগুলো কিন্তু খুব সহজেই কিনতে পারবে। ওকে, আর আরেকটা কথা তোমাদেরকে বলি আমি, তোমরা এখানে ট্রান্সফার আছে না, ট্রান্সফারে চলে যাবে। ট্রান্সফারে তোমরা দেখতে পারবে এখানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আমাকে কিন্তু কোনো আর্জেন্টাইন প্লেয়ার সাজেশন করে নাই। এখানে আমি চাইলে মনে করো না যে এগুলো কিনতে পারি, এখানে সবুজ লাইভ আছে, তারপরে কারবাহাল আছে, আমি চাইলে এদেরকে নিতে পারি, বাট এদেরকে আমি নিব না। এখানে এই কারবাহাল হচ্ছে স্পেনের, আমি যদি কারবাহালকে নেই তাহলে মনে করো না যে আমাকে পরবর্তীতে ট্রান্সফারে সেই স্পেনের প্লেয়ার সাজেশন করবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো এক্ষেত্রে যদি তোমরা এখানে তোমাদেরকে দেখে যে এখানে রয়েছে বেলজিয়ামের একটা প্লেয়ার, তোমরা যদি এই প্লেয়ারটাকে নাও তাহলে পরবর্তীতে কিন্তু তোমাদেরকে বেশি বেশি করে বেলজিয়ামের প্লেয়ার সাজেশন করবে, অর্থাৎ তোমরা যেই প্লেয়ার নিবে তোমাদেরকে সেই প্লেয়ারই কিন্তু সাজেশন করা হবে। তো এক্ষেত্রে আমি বলবো তোমরা যদি আর্জেন্টাইন বা আর্জেন্টিনার টিম করতে চাও তাহলে তোমরা আর্জেন্টিনার প্লেয়ার নিবে। ওকে, সেই প্লেয়ারটা যেরকমই হোক বা সেই প্লেয়ারটার পয়েন্ট যেরকমই হোক। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ উইলিয়ামস আছে, ওর পয়েন্ট হচ্ছে 79। তো একটা আর্জেন্টাইন প্লেয়ার আসলো, ওই প্লেয়ারটা খুবই দুর্বল, কিন্তু ওই প্লেয়ারটার পয়েন্ট হচ্ছে মনে করে না যে 67। ওকে, তাও তোমরা নিয়ে নেবে, তাহলে পরবর্তীতে তোমাদেরকে আরেকটা আর্জেন্টাইন প্লেয়ার দিবে, অর্থাৎ ট্রান্সফারে আরেকটা আর্জেন্টাইন প্লেয়ার দিবে, খুব সহজে তোমরা নিয়ে নিতে পারবে। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তোমরা যেই দেশের প্লেয়ার নিতে চাও সেই প্লেয়ারকে বেশি বেশি করে নিবে, ট্রান্সফারে ওই সমস্ত প্লেয়ারগুলোকে বেশি বেশি করে নিবে, তারপরে পরবর্তীতে ওই প্লেয়ারই তোমাদেরকে আবার দিবে, অর্থাৎ পরবর্তীতে আবার অন্য একটা প্লেয়ার দিবে ওই একই দেশের। বুঝতে পেরেছো? তাহলে তোমরা ওই প্লেয়ারটাকে নিতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কতগুলো প্লেয়ার রয়েছে, সবাই কিন্তু লিজেন্ডারি প্লেয়ার। তো এখানে রয়েছে রাফিনহা, ভিনিসিয়াস। তোমাদেরকে সাপোজ বিষয়টা বোঝাই, দুজনই কিন্তু ব্রাজিলের, রাফিনহা আর ভিনিসিয়াস দুজনই কিন্তু ব্রাজিলের। তো তোমাদের কাছে আসলো রাফিনহা, তোমরা রাফিনহাকে নিলে, পরবর্তীতে তোমরা ট্রান্সফারে যদি যাও মানে ম্যাচ খেলার পরে ট্রান্সফারে তোমরা গেলে দেখতে পারবে তোমাদেরকে ভিনিসিয়াস দিছে, কারণ তোমরা আগে রাফিনিয়াকে নিছো, যেহেতু রাফিনিয়া ব্রাজিলের, ভিনিসিয়াসও ব্রাজিলের। তোমরা যদি রাফিনিয়াকে নাও তাহলে পরবর্তীতে তোমাদেরকে ভিনিসিয়াসকে প্রমোট করবে। ওকে, তো ঠিক তেমনি তোমরা যদি মনে করো না যে আর্জেন্টাইন প্লেয়ার করতে চাও, তোমরা যদি আলভারেজকে নাও তাহলে পরবর্তীতে তোমাদেরকে লাউতারো মার্টিনেজকে দিবে বা গার্নাচোকে দিবে বা মেসিকে দিবে, ঠিক আছে, এরকম করবে। তো আমি এইভাবে করেছি টিমটাকে। ওকে, এই যে দেখতে পাচ্ছ এই প্লেয়ারটাকে কিন্তু আমি চিনি না, আর্জেন্টিনার প্লেয়ারটার নাম হচ্ছে মেদিনা নাকি যেন, আর এর নাম কি কোরিয়া। ওকে, একেও চিনি না আমি, তো এদেরকে আমি নিয়ে নিছি। এদেরকে নেওয়ার পরে কিন্তু পরবর্তীতে আমাকে ম্যাকেলেস্টার দিছে, ডিপল দিছে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। তো এইভাবে খুব সহজেই তোমরা আর্জেন্টিনার প্লেয়ার নিতে পারবে। তাছাড়া আরেকটা কথা বলি, তোমরা কিন্তু এই যে ট্রান্সফারে যাওয়ার পর তোমরা এখান থেকে প্লেয়ার কোনোদিনই নিবে না, শুধু শুধু তোমাদের টাকা নষ্ট হবে। আমি আগে অনেক প্লেয়ার এখান থেকে নিছি, বাট ওরা কিন্তু কোনো কাজের না, মানে আমার টাকা নষ্ট হয়েছে। তো এখানে তোমরা যদি লিজেন্ডারি প্লেয়ার মানে সার্চ করো 490 টাকা দিয়ে, শুধু শুধু নষ্ট হবে। ওকে, সময় পাবে মাত্র 3 ঘন্টা, আর এখানে তোমাদের 490 টাকাই লস হবে। ওকে, তো এখান থেকে নিবে না। আর এখানে এজেন্ট রয়েছে, এখান থেকে তোমাদের প্লেয়ার নেওয়ার দরকার নেই। তোমরা শুধু এই যে তোমাদেরকে দেখাই, তোমরা শুধু এখান থেকে প্লেয়ার নিবে, লাইভ ট্রান্সফার এখান থেকে প্লেয়ার নিবে। ওকে, তোমরা ম্যাচ খেলবে, বেশি বেশি করে খেলবে, খেলার পর তোমাদেরকে দেখতে পারবে হঠাৎ করে একজন এরকম প্লেয়ার দিয়ে দিল, তোমরা এই প্লেয়ারটাকে নিবে, নিলে পরবর্তীতে তোমাদেরকে এই প্লেয়ারটা দিয়ে দিবে। যেহেতু তুমি একবার 12 রেয়ার প্লেয়ার নিছিলা, যার জন্য তোমাদেরকে আবার এই প্লেয়ারটা দিবে। আবার যদি তোমরা এখানে লিজেন্ডারি প্লেয়ার নাও পরবর্তীতে, তাহলে তোমাদেরকে আবার লিজেন্ডারি প্লেয়ার দিবে। ওকে, ঠিক এইভাবে তোমরা এখান থেকে প্লেয়ারগুলো নিবে। ওকে, আর আমার কাছে এখানে দেখতে পাচ্ছ অনেক টাকা রয়েছে। তো এত টাকা আমি কীভাবে পেয়েছি? প্রথম প্রথম কিন্তু আমাকে এত টাকা দিত না। ওকে, এখানে ক্লাবে চলে যাবে, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ স্টেডিয়াম রয়েছে। এই যে তুমি কিন্তু তোমার স্টেডিয়ামকে সাজাতে হবে, সাজানোর পর তোমরা টাকা পাবে। যেমন এখানে দেখতে পাচ্ছ মানে আমি বোনাস পাবো 48 টাকা। ওকে, বুঝতে পারছো আশা করি। এখানে আমি 80,000 টাকার মনে করে না যে 85,000 টাকার স্টেডিয়াম সাজাইছি। ওকে, যার জন্য আমাকে বোনাস দিচ্ছে। প্রথমে কিন্তু আমাকে এত বোনাস দিত না। ওকে, তো তোমরা বেশি বেশি করে স্টেডিয়াম সাজাবা, স্টেডিয়াম সাজালে তোমাদেরকে ম্যাচ জেতার পরে বেশি বেশি টাকা দেবে। আর যদি তোমরা অনলাইনে খেলো বা এমবি দিয়ে খেলো তাহলে তোমরা অ্যাড দেখতে পারবে, ডবলের ডবল টাকা পাবে। বুঝতে পেরেছ? তো এইভাবে তোমরা কিন্তু টাকাগুলো পাবে। আর টাকা তোমরা যদি বেশি টাকা পাও তাহলে বেশি প্লেয়ার পাবে, এটাই স্বাভাবিক। তো এখানে দেখতে পাচ্ছ আমি ইন্টারন্যাশনাল ট্রফি আছি, ইন্টারন্যাশনাল ট্রফি খেলতেছি, আর আমার পুরো আর্জেন্টিনা টিম, এমনকি আমি আর্জেন্টিনা ফুটবল টিম দিয়ে দিছি। আর আমি জার্সিটা এখনও করিনি, এবার জার্সিটা আমি করে ফেলবো। ওকে, অনলাইনে জার্সিটা আমি আর্জেন্টিনার লোগো দিয়ে করে ফেলবো খুব শিগগিরই। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো কীভাবে তোমরা আর্জেন্টিনার প্লেয়ার নিবে খুব সহজে। ভিডিওটি পর্যন্ত, যদি ভালো লাগে থাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুদা হাফেজ।
Run.